নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিটামিন বি১২ একটি অপরিহার্য পুষ্টি উপাদান, যা লোহিত রক্তকণিকা উৎপাদন, স্নায়ুর কার্যকারিতা এবং ডিএনএ সংশ্লেষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে অনেক মানুষ ভিটামিন বি১২ এর অভাবের শিকার হন, যা বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। আজকে আমরা ভিটামিন বি১২ এর অভাবের কারণ, লক্ষণ এবং হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ রইল। বি১২ এর অভাবের কারণ কি? ভিটামিন বি১২ এর অভাবের বিভিন্ন কারণের সংমিশ্রণের কারণে হতে পারে, যার মধ্যে রয়েছে ভিটামিন বি১২ সমৃদ্ধ খাবারের অভাব, ক্ষুদ্রান্ত্র দ্বারা খাদ্য উপাদান থেকে ভিটামিন বি১২ এর অসম্পূর্ণ শোষণ, কিছু নির্দিষ্ট চিকিৎসাগত অবস্থা যেমন ক্ষতিকারক রক্তাল্পতা, কিছু নির্দিষ্ট ওষুধের ব্যবহার যেমন অ্যান্টাসিড বা হিস্টামিন-২ ব্লকার। ভিটামিন বি১২ এর অভাবের লক্ষণগুলি কী কী? ভিটামিন বি১২ এর অভাবের লক্ষণগুলি অভাবের তীব্রতার উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। সাধারণ লক্ষণগুলির মধ্যে রয়েছে ক্লান্তি, দুর্বলতা, শ্বাসকষ্ট, ফ্যাকাশে বা হলুদাভ ত্বক, হাত ও পায়ের অসাড়তা বা ঝিনঝিন ভাব, মেজাজের পরিবর্তন যেমন হতাশা বা উদ্বেগ।
হোমিওপ্যাথিক ব্যবস্থাপনা। ভিটামিন বি১২ এর অভাবের জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা একটি সামগ্রিক পদ্ধতি, যার লক্ষ্য হল ভিটামিন বি১২ অভাবের অন্তর্নিহিত কারণগুলি চিহ্নিত করা এবং সামগ্রিক স্বাস্থ্য ও সুস্থতা নিশ্চিত করা। চিকিৎসায় সাধারণত নিম্নলিখিত ওষুধগুলি ব্যবহার করা হয়ে থাকে। আসুন জেনে নিই। আর্সেনিক অ্যালবাম, রাতের বেলায় দুর্বলতা, ক্লান্তি নিয়ন্ত্রণে উপযোগী। অঙ্গ প্রত্যঙ্গে তীব্র দুর্বলতা থাকে, যা ব্যক্তিকে শুয়ে থাকতে বাধ্য করে। ক্রমাগত নড়াচড়া করার ইচ্ছা সহ তারা খুব উদ্বিগ্ন এবং অস্থির থাকে। আঙুলে ঝিনঝিন অনুভূতি অনুভব হয়। পায়ের পাতার দুর্বলতা, অসারতা আরেকটি লক্ষণ যা এর ব্যবহারের কারণ। জেলসিমিয়াম, ক্লান্তি এবং মাথা ঘোরা, প্রয়োজনে নিস্তেজতা এবং তন্দ্রাও থাকে। সবসময় শুয়ে থাকার ইচ্ছা, হাঁটার সময় মাথা ঘোরা, মনের বিভ্রান্তি, চিন্তা ভাবনা করতে অসুবিধা এবং মনোযোগে সমস্যা হতে পারে। ক্যালিফস, ক্লান্তি, স্মৃতিশক্তি দুর্বলতা এবং অসারতা, শক্তির মাত্রা কমে যাওয়া, স্মৃতিশক্তির দুর্বলতা, ভুলে যাওয়া, মনের নিস্তেজতা, এগুলি ছাড়াও একটি বিরক্তি এবং বিষণ্ণতা নিয়ন্ত্রণের জন্য একটি গুরুত্বপূর্ণ ওষুধ। এই ধরনের ক্ষেত্রে দুঃখ, বিষণ্ণতা উপস্থিত থাকে, জীবনের ক্লান্তি, মনে নেতিবাচক চিন্তাভাবনা এবং মৃত্যুর ভয় থাকে। পরিশেষে হাত ও পায়ে অসারতা বা কাটা জোফের অনুভূতি হলে এটি ভালো কাজ করে। হাইপেরিকাম, অঙ্গ প্রত্যঙ্গে ঝিনঝিন অনুভূতির জন্য হাত পায়ে ঝিনঝিন এবং জ্বালা পোড়া। কিছু ক্ষেত্রে হাত পায়ে অসাড়তাও দেখা দিতে পারে। জিঙ্কাম ম্যাট, অসারতা এবং টিংলিং নিয়ন্ত্রণে, অসারতা এবং ঝিনঝিন অনুভূতি।
পা এবং পায়ের গঠনের অনুভূতি অনুভূত হয়। অঙ্গ প্রত্যঙ্গের পেশি দুর্বলতাও থাকতে পারে। পিক্রিক অ্যাসিড পিন এবং সুই সংবেদন পরিচালনার জন্য অঙ্গ প্রত্যঙ্গে সুই এবং পিন লাগার অনুভূতি। প্রয়োজনে পুরো শরীরে, বিশেষ করে অঙ্গ প্রত্যঙ্গে দুর্বলতা এবং ক্লান্তি দেখা দিতে পারে। এর মধ্যে রয়েছে স্মৃতিশক্তির দুর্বলতা, ভুলে যাওয়া এবং সামান্যতম বুদ্ধিবৃত্তিক কাজ করার পরে মানসিক ক্লান্তি। কস্টিকাম পেশি দুর্বলতা এবং ভারসাম্য ও সমন্বয়ের সমস্যার জন্য পেশির উপর লক্ষণীয় প্রভাব। পেশির দুর্বলতা প্রকট হলে এটি একটি উচ্চমানের ওষুধ। এটি ব্যবহারের আরেকটি প্রধান লক্ষণ হল ভারসাম্য এবং সমন্বয়ের সমস্যা, যার ফলে হাঁটা চলা অস্থির হয়ে পড়ে এবং সহজে পড়ে যায়। এটি হাতের অসাড়তা নিয়ন্ত্রণেও ভালো কাজ করে। মার্কসল জিহ্বা এবং মুখের আলসারের প্রদাহ নিয়ন্ত্রণে জিহ্বার প্রদাহ। এই ধরনের ক্ষেত্রে জিহ্বার তীব্র লালভাব এবং ব্যথা দেখা দেয়। ব্যথা সাধারণত খোঁচা দেওয়ার মতো প্রকৃতির হয়। এর সাথে জ্বালা পোড়াও হতে পারে। এরপর মুখের আলসারের ক্ষেত্রে এটি খুবই কার্যকর। প্রয়োজনে জিহ্বা, মাড়ি, গালের ভেতরে আলসার হতে পারে। এগুলি দেখতে নোংরা এবং অনির্দিষ্ট সীমানা সহ। অতিরিক্ত লালা, মুখে ধাতব স্বাদ এবং দুর্গন্ধ শ্বাস, এই কিছু সাধারণ লক্ষণ যা উপরের অভিযোগগুলির সাথে দেখা দিতে পারে। বোরাক্স মুখের ঘা ব্যবস্থাপনার জন্য গাল বা জিহ্বার ভেতরে ঘা থাকতে পারে। ঘাগুলি বেদনাদায়ক এবং কোমল। এগুলি থেকে সহজেই রক্তপাত হয়। অতিরিক্ত তাপ এবং মুখের শুষ্কতা এই বৈশিষ্ট্যগুলির সাথে অনুভব হতে পারে। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে থাকেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।